তোমাদের বলতে কে? আবু জাহেল। মানে হচ্ছে নবী আপনি বলুন আমি মুহাম্মদ, তুমি আবু জাহেলের মতোই মানুষ।
এই মিসলে ফেরাউন, মিসলে আবু জাহাল মুফতি যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে তুলনা করল আবু জাহালের সাথে, আল্লাহ রসুলকে মিসলে আবু জাহাল বলল, তখন সে এবং তাদের গরানার যারা, তারা মোটামুটি আত্মতৃপ্তি অনুভব করল, সুন্নিদেরকে একটা জবাব দেয়া গেছে। আমি যখন তাদের ওই যুক্তিটাই ব্যবহার করলাম এবং তাদেরকে মিসলে ফেরাউন, মিসলে আবু জাহাল মুফতি বললাম, তখন তারা গর্জে উঠল, ছটফট করতেছে এখন আমি নাকি গালাগালি করেছি। কোথায় গালাগালি করলাম? তোমাদের ওই যুক্তিই তো, দুই হাত দুই পা ফেরাউনেরও ছিল, আবু জাহালেরও ছিল, নমরুদ নমরুদেরও ছিল। সুতরাং তোমরা মিসলে ফেরাউন, মিসলে আবু জাহাল, মিসলে নমরুদ, কোনো সন্দেহ নাই, একেবারে হবো। তবে বিষয়টা পরিষ্কার হয়ে গেল, তারা যখন ছটফট করতেছে এতে পরিষ্কার হয়ে গেল তাদের সাথে, এই দেওসালাফি বেদাতিদের সাথে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের দ্বন্দ্ব শাখাগত নয়। আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের দ্বন্দ্ব এই দেওসালাফি বেদাতিদের সাথে মৌলিক আকীদাগত, আকীদার মৌলিক বিভিন্ন বিষয় নিয়ে তাদের সাথে আমাদের দ্বন্দ্ব। এই ছোটখাটো দুই একটি মাসআলা যেগুলি আছে জায়েজ মুস্তাহাবের বিষয়, মুবাহ, এগুলি নিয়ে দ্বন্দ্ব না, এটা নিয়ে চলা যায়। তাদের সাথে আমাদের দ্বন্দ্ব হলো মৌলিক আকীদাগত দ্বন্দ্ব। আমি ক্লিয়ার করব ইনশাআল্লাহুল আজিজ।